আচ্ছা, আমরা মিছিল পুরোপুরি শেষ পর্যন্ত এখানে এসে পৌঁছতে এখনো বেশ কিছু সময় লাগবে বলেই আমার ধারণা, কারণ আমি এখনো পর্যন্ত এখান থেকে মিছিলের শেষ দেখতে পাচ্ছি না। কিন্তু আমরা এখন আমরা অনেক মানুষ এখানে উপস্থিত হয়েছি, আমরা প্রস্তুত হই। এক দুই তিনের পরে সবাই থাকবেন। এক দুই তিন। We want justice. We want justice. We want justice. We demand justice. You demand justice. I demand justice. We want justice. We want justice. We want justice. We want justice. সবাইকে অনুরোধ করবো একটু হাতে তালির সাথে স্লোগানটা দিন। We want justice. We want justice. We want justice. We demand justice. We want justice. You want justice. I want justice. You want justice. We want justice. We want justice. রাস্তা জুড়ে একটি স্বর, রাস্তা জুড়ে একটি স্বর, কল্যাণীর একটি স্বর, উত্তরতে একটি স্বর।
আমাদের মিছিলের পেছনটা আমি এখনো দেখতে পাচ্ছি না। আজকে আমরা এখানে, আজকে তিরিশ দিন, উনত্রিশ দিন, কালকে তিরিশ দিন হবে, আমরা আমাদের বোনকে হারিয়েছি। এরকম ঘটনা আমরা কেউ কোনোদিন দেখিনি।